আমার রাষ্ট্র কোনোদিন আমাকে লেখাপড়ার মধ্য দিয়ে ন্যূনতম কোনো অর্থনীতি শেখায়নি, ন্যূনতম শেখায়নি। যেমন আমি লন্ডনে স্কুলে কলেজে চাকরি করেছি পার্ট টাইম, আমি তখন দেখেছি যে বাচ্চাদেরকেও 4-5-এ ব্যাংকিং শেখানো হয় ক্লাসে। এই যে বিশাল মূর্খ টাইপের সার্টিফাইড মূর্খ, যেখানে আমাকে সবসময় ভয়ের মধ্য দিয়ে বড় হতে হয়, শঙ্কা, লাজ, লজ্জা, আশঙ্কা, ভয়, পাছে লোকে কিছু বলে, আমার বাবা মাকে ভয় পাই, টিচারকে ভয় পাই, মুরব্বীদেরকে ভয় পাই। এই ভয়টা itself is a antithesis of creativity. একটা ভয়ের সমাজে কোনোদিন সৃজনশীলতা তৈরি হয় না। আমার রাষ্ট্র কোনোদিন আমাকে লেখাপড়ার মধ্য দিয়ে ন্যূনতম কোনো অর্থনীতি শেখায়নি, ন্যূনতম শেখায়নি। যেমন আমি লন্ডনে স্কুলে কলেজে চাকরি করেছি পার্ট টাইম, আমি তখন দেখেছি যে বাচ্চাদেরকেও 4-5-এ ব্যাংকিং শেখানো হয় ক্লাসে, যে how does a bank work, ওখানে টাকা পয়সা লেনদেন করা শেখানো হচ্ছে। অনেক স্কুলে হচ্ছে কেনা বেচার মক কেনা বেচা হয়, ধরেন মানে একটা ইনফর্মাল একটা দোকান সেট আপ করে দিচ্ছে, আজকে কেনা বেচা হবে, নেগোসিয়েশন শেখানো হবে, বার্গেন শেখানো হবে। তো এই যে বেসিক ইকোনমি নিয়ে যে লেখাপড়া, কমন সেন্স লেভেলের কোনো জিনিস আমরা আসলে কোনোদিন শিখি নাই এবং আমাদেরকে শেখানো হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে এন্টারপ্রেনিউরশিপটা তৈরি হয় কোত্থেকে, ক্রিয়েটিভিটিটা তৈরি হবে কোত্থেকে, যে আমি কিছু একটা করবো জীবনে, এটা আমাকে কে শেখাবে? আমার সমাজ একটা স্টাবর্ন সোসাইটি, যেখানে আমাকে সবসময় ভয়ের মধ্য দিয়ে বড় হতে হয়, শঙ্কা, লাজ, লজ্জা, আশঙ্কা, ভয়, পাছে লোকে কিছু বলে, আমার বাবা মাকে ভয় পাই, টিচারকে ভয় পাই, মুরব্বীদেরকে ভয় পাই। এই ভয়টা itself is a antithesis of creativity. একটা ভয়ের সমাজে কোনোদিন সৃজনশীলতা তৈরি হয় না। এই জন্য আমার মনে আছে আমরা যখন লন্ডনে গেছি, একটা ভালো দোকানে ঢুকতেও গ্লাসের ডোর দিয়ে ঢুকবো কিনা, আবার দরজা ভেঙে যায় কিনা, এইদিকে টান দিব না ওইদিকে টান দিব। কিন্তু আমরা দেখেছি 8-10 বছরের ছেলেমেয়েরা কত কনফিডেন্টলি এয়ারপোর্টে ব্যাগ নিতেছে, বোর্ডিং পাস করতেছে, ঘুরতেছে ফিরতেছে, যে একটা জিনিস কেনা বেচা করতেছে, তারা কত কনফিডেন্টলি করতে পারে। এই জিনিসগুলো আমাদের স্কুলিংয়ে সিম্পলি নাই। এবং দেখেন না থাকার সংকটটা যেটা হয়েছে যে পেট আবার একটা ডিফারেন্ট মেকানিজমে ক্রিয়েটিভিটি তৈরি করে। ধোলাইখাল যান, আপনার গাড়ি দেখে দেখবেন 10-12 বছরের একটা ছেলে একটা পিঁড়ির মতো চাকা লাগানো আছে, ওইটার উপরে শুয়ে সে পট করে দেখবেন গাড়ি নিচে ঢুকে গেছে। ঢুকে গিয়ে 10 মিনিট এদিক সেদিক করে এসে বলবে স্যার আপনার এই সমস্যা গাড়িতে। ওই একই গাড়ি নিয়ে বুয়েটের ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিপার্টমেন্টে যান, আপনার কাছে বোকার মতো বলদের মতো তাকায় থাকবে, বা এটা কি জিনিস, আমাকে তো এটা পড়ায় নাই এখনো, এটা নেক্সট সেমিস্টারে পড়াইবো, এটা ফোর্থ ইয়ারে পড়াইবো।
এবং দেখেন, এই যে দেশের সবচেয়ে best and brightest out of the campuses আমরা বোকা শোকা বলদ হয়ে বাইরে হইতেছি। সিম্পলি আমি বহু লোক, এইটা নিয়ে আমি প্রচুর সমালোচিত হয়েছি। বহু সময় আমি জিজ্ঞেস করছি, ভাই একটা চাকরি লাগবে, একটা কিছু হেল্প করেন। আর আমরা যারা এখন কনস্টিটিউয়েন্সি পলিটিক্স করি, প্রচুর আসে। তো আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি কি জানেন, কি কাজ জানেন, মানে আমি কাকে বলবো? একটা ধরেন আপনি ধরেন সেলুনের কাজ জানেন, তাহলে তো আমাকে এটা জানতে হবে, নাহলে তো আমি এটা মুচির দোকানে পাঠাই দিব সিভিটা। তো ভাই আমি তো ডিগ্রি পাস করছি। তো বললাম যে আমি জানতে চাচ্ছি আপনি আসলে কি কি জানেন, কাজ বলতে কি জানেন? বলে স্যার আমার তো পলিটিক্যাল সায়েন্স ছিল। তো ভাই বলতেছি আপনি কোন ধরনের চাকরি করতে পারবেন? বলে স্যার ম্যাট্রিক ইন্টার দুইটাতেই আর্টসে ছিলাম। তো ভাই আপনি কি লেখাপড়া করতেছেন? বলে স্যার আমার মাস্টার্স এখনো শেষ হয়নি। তাহলে এখন আপনি চিন্তা করেন, এই যে বিশাল মূর্খ টাইপের সার্টিফাইড মূর্খ জনগোষ্ঠী এই রাষ্ট্র প্রডিউস করে, এই প্রোডাকশনের মধ্য দিয়ে এন্টারপ্রাইজটা কি? Is the entrepreneurship of creating a bunch of perhaps hundreds of millions of ignorant, illiterate people. মানে আপনি তাকে প্রোডাক্টিভ করেন নাই তো সিটিজেনশিপ করে। এই যে রিক্লেম the রিপাবলিকের প্রশ্ন আসছে, এই রিপাবলিকটাই তাকে তো বোঝান নাই। What is the social contract? কি ছিল? Why we fought and why our generations, forefathers had fought for hundreds of years? এই লড়াইটা কিসের লড়াই ছিল সেটা তো কোনোদিন আমাকে বোঝানো হয়নি। এবং দেখেন, এই যে আমরা প্রায় সমালোচনা করি, আমরাও করি পাবলিক প্লেসে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়ান, শ্রীলঙ্কানস, XYZ, ওরা আইসা মিলিয়ন্স অফ পিপল কাজ করতেছে, 2500 3000 ডলার বেতন নিয়ে যাচ্ছে, বিলিয়ন্স অফ ডলার Bangladesh থেকে লুট হয়ে যাচ্ছে, আমার দেশে লাখ লাখ মানুষ বেকার। এগুলো বক্তব্য কিন্তু খুব ব্রিলিয়ান্ট, কিন্তু মানুষকে অ্যাজিটেট করবার জন্য, মানে অল্প শিক্ষিত লোকদেরকে মানে কিন্তু ব্রিলিয়েন্টলি অ্যাজিটেট করা যায়। আমরা চেষ্টা করে দেখছি এটা ওয়ার্ক করে।